আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তে যারা কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল দেখছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি প্রতিবেদন। বন্ধুরা, আজকে একটি গাভী দেখাবো, আফিফ ডেয়ারি ফার্মের গাভী। পুরো ভিডিওটি দেখবেন, ছোট্ট ভিডিও, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন, এই গাভীটি জার্সি ফ্রিজিয়ান ক্রসবিট একটি গাভী। সেকেন্ড বাচ্চা, এর বাচ্চা দিছে, বাচ্চাটি পাশে আছে। বাচ্চা দিছে আজ 7 দিন। আপনার বাচ্চাটি সুস্থ, গাভীটিও সুস্থ। এই মুহূর্তে গাভীটি সেকেন্ড বাচ্চায় দুধ নামছে এখন সকাল বিকাল দুই বেলা 20 লিটার। তবে ফুল দুধ নামলে আশা করতেছি 23 প্লাস থাকবে দুধ। বন্ধুরা, যারা গাভী চেনেন তাদেরকে গাভীটি সম্পর্কে বলার কিছু নেই, তারপরে কিছু কথা বলে দিই। বন্ধুরা, গাভীটির নেজের দিকে লক্ষ্য করুন, হাঁটুরও অনেক উঁচুতে আছে, ছোট্ট নেজ। সামনের দিকে চিকন, পিছন মাজাটা অনেক ওষার। গাভীটির পায়ের রানে কোনো মাংস নেই, একদম কম। উলান পালান জাইলা তোলা না, মানে বিশাল আকৃতির তলা হয় আর দুধ হয় না, এটা সেরকম না। দুধ দহন করলে এই যখন এটা আর কিছুদিন যাবে, 3 সপ্তাহ বা 4 সপ্তাহ, পুরো দুধ বেরোয়, শুধু উলানটা একদম লেগে থাকবে, অর্থাৎ একটি দুধের গরু। বন্ধুরা দেখুন, কানটি ছোট, শিংটা একদম গাভীন গরু শিং, কম্বল নাই। এক কথায় স্কোয়ার একটি গাভী যে বৈশিষ্ট্য থাকার প্রয়োজন সেই বৈশিষ্ট্য এই গাভীটির মাঝে আছে। বন্ধুরা, এই গাভীটি নিতে হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আফিফ ডেয়ারি ফার্মের সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানায় চলে আসবেন, এসে গাভীটি সংগ্রহ করবেন। বন্ধুরা, এই গাভীটি মূল্য পড়বে 3,65,000 টাকা। এই 3,65,000 টাকা হলে আপনারা এই গাভীটি নিতে পারবেন। স্ক্রিন দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা, অনেকেই আসলে কম টাকায় অনেক ভালো গাভী খোঁজেন, আসলে যেটা সম্ভব না। অনেকে গাভী কিনতে এসে প্রতারিত হন। এটা আসলে প্রতারণা বলাটাও ঠিক না, কারণ নিজেরা আসেন, আপনারা দেখেন, দেখে শুনে নিয়ে যান। গাভীর সম্পর্কে অবশ্যই আপনাকে আগে আইডিয়া করতে হবে, মানে অভিজ্ঞতা অর্জন করতে হবে যে কোন গাভীটার কত লিটার দুধ হয়, কোন গাভীটা ওয়েদারের সাথে সেটিং হবে, কোনটা হবে না। এগুলো অনেক কিছু বোঝার আছে। এগুলো দেখে শুনে বুঝে গাভীর প্রাথমিক ট্রিটমেন্ট, এগুলো অভিজ্ঞতা অর্জন করে তারপরে ডেয়ারি সেক্টরে আসবেন, তাহলে লাভবান হতে পারবেন। বন্ধুরা, গাভী ক্রয় করার পূর্বে আগে ওর জন্য আপনারা ঘাসের ব্যবস্থা করবেন। ভালো ঘাসের ব্যবস্থা করলে আপনাদের খরচ কমে যাবে, প্লাস গাভী দ্বিতীয়বার প্রেগনেন্টে এটা সহযোগিতা কাজ করবে। যাই হোক বন্ধুরা, 20 প্লাস দুধের গাভী, আপনাদের যদি এটা ভালো লাগে, যেহেতু এখনও ফুল দুধ নামেনি, মোটামুটি 3 সপ্তাহ লাগবে, যে ভালো লাগলে গাভীটি ক্রয় করবেন। এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।